আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের সমাজে অনেক নারী আছে যারা তাদের সংসারে অবহেলিত। তারা স্বামীর কাছে মানসিক ও শারীরিকভাবে নির্যাতনের শিকার হন। সারাদিন সংসারের জন্য পরিশ্রম করে এবং দিন শেষে স্বামী এবং শ্বশুরবাড়ি সবার কাছে নির্যাতিত হন। শ্বশুরবাড়ির সবার কথা শুনতে শুনতে আর সংসারে কাজ করতে করতে নিজের প্রতি কোনো খেয়ালই থাকে না, নিজের মতো নিজের মতের কোনো দামও থাকে না। তাদের মন যা চায় তারা সেটা করতে পারে না, নিজেদের কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারে না। সারাদিন শুধু সংসারে কাজ করতে করতে শেষ, নিজের জন্য কোনো সময় পায় না তারা। দিন শেষে সেই সব নারী নীরবে চোখের পানি ফেলে, কিছু করতে পারে না। সে সকল নারীদের বলবো সংসারের পাশাপাশি কিছু করেন, যাতে করে মাস শেষে যখন আপনি কিছু টাকা ইনকাম করবেন তখন সেই টাকা আপনার স্বামীর হাতে দিবেন এবং আপনার শ্বশুরবাড়ি সবাইকে কিছু কিনে দিবেন এবং তাদের হাতে কিছু টাকা দিবেন। তখন দেখবেন আপনার আপনার উপর জুলুম করা বন্ধ হবে এবং আপনাকে সবাই ভালোবাসবে। তখন এখনকার দিনে টাকা সবাই চায়, টাকা দিয়ে এখন ভালোবাসাও কেনা যায়। টাকা আছে যার মূল্য আছে তার, টাকা আছে যার কদর আছে তার। টাকা থাকলে সবাই মাথায় করে রাখে। মাস শেষে যখন আপনি আপনার স্বামীর হাতে কিছু করে টাকা দিবেন তখন দেখবেন আপনার স্বামী আপনার উপর খুশি হবে এবং টাকার জন্য সে আপনার উপর অত্যাচার বন্ধ করবে। এখন হয়তো অনেকে বলবেন যে টাকা দিয়ে স্বামীর ভালোবাসা কেন কিনবো, স্বামী তো এমনিতেই তার স্ত্রীকে ভালোবাসেন। তাদের বলবো সবার ভাগ্য তো আর এক হয় না, সব নারীরা তো তাদের মনের মতো স্বামী পায় না। এমন নারী আছে যারা এমন স্বামী পায় যারা কিনা তাদের স্ত্রীর ওপর শুধু নির্যাতন আর জুলুম করে। তারা ভাবে বিয়ে করে কাজের লোক নিয়ে এনেছে, বউ না। একটা বউকে যেভাবে ভালোবাসতে হয়, ভালোভাবে রাখতে হয়, সেটা সেই পুরুষ মানুষ বোঝে না। আবার তো অনেক পুরুষ আছে যারা ভাবে বিয়ে করে শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নিবে এবং সেই টাকা যখন শ্বশুরবাড়ি থেকে পায় না তারপর তারা আরও টাকা চায়। সেসব লোভী স্বামী স্বামী সংসারে সংসার করাটা যে কত কষ্টের সেটা যে নারী ভাগ্যে জুটে শুধু সেই বোঝে। তাই সেই সকল নারীদের বলবো নীরবে স্বামীর অত্যাচার আর সহ্য না করে তাকে উল্টো জবাব দেন। আর সেই জবাব দেওয়ার জন্য আপনার টাকার দরকার, আর এই টাকা আপনি ঘরে বসে ইনকাম করেন। সেলাই কাজ করে কিংবা হাতের কাজ করে কিংবা নকশি কাঁথা সেলাই করে, কুরুশের কাজ করে, এসব কাজ করে করতে তেমন কোনো পুঁজির প্রয়োজন হয় না। শুধু কাজ জানা থাকলেই টাকা ইনকাম করা সম্ভব। তাই যারা এসব কাজ জানেন তারা আর চুপচাপ বসে না থেকে কাজ শুরু করে দেন। দেখেন আস্তে আস্তে আপনি অনেক পরিচিত পাবেন, সবাই আপনার কাছে তাদের পছন্দের জিনিস বানাতে আসবে।
যে কোনো হাতের কাজ জানা থাকলে আর চিন্তা করতে হয় না, হাতের কাজের এখন অনেক দাম। আমাদের সমাজে অনেক নারী আছে যারা আজ নিজের পরিচয়ে পরিচিত এবং নিজে ইনকাম করে নিজের সংসার চালায়, এমনকি তারা অনেক সাফল্য অর্জন করেছে। তাই যে সকল নারীরা স্বামীর কাছে অবহেলিত এবং যাদের মাথার উপর ছাদ নেই, কোনো কারণে সংসার ভেঙে গেছে, তারা এসব কাজ করে নিজের জীবিকা নিজের নিজেই নির্বাহ করেন, নিজের পরিচয়ে নিজেকে পরিচিত দেন, কারো উপর নির্ভর না করে নিজের চেষ্টায় সফল হন, এগিয়ে যান আপনার নতুন পথে, যে পথে কেউ আপনাকে মানসিক ও শারীরিকভাবে অশান্তি দিবে না। আপনি স্বাধীনভাবে নিজের মতো শান্তিতে বাঁচবেন। অনেক কথাই বললাম, তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শুধু একটাই মেসেজ, আমার শুধু একটাই বলা, যে কোনো নারী যেন নীরবে অত্যাচার সহ্য না করে এবং তারা যেন তাদের প্রতিবাদ করে। ঘরে বসে চুপচাপ সময় নষ্ট করে স্বামীর শ্বশুরবাড়ি সবার অত্যাচার সহ্য করে জীবনে কিছুই করতে পারবেন না, শুধু নীরবে চোখের পানিই ফেলে যাবেন। তাই সে সক সে সকল মেয়েদের বা নারীদেরকে বলবো, নিজে কিছু করেন, নিজের পায়ে দাঁড়ান, নিজের পরিচয়ে পরিচিত হন। দেখবেন কারো কাছে আর আপনাকে মাথা নিচু করে থাকতে হবে না। কারো অবহেলা, কারো মানসিক অত্যাচার, কারো শারীরিক অত্যাচারও আপনাকে সহ্য করতে হবে না। তো এটা হচ্ছে আমি একটা বড়দের গোলজামা তৈরি করছি, আর এই গোলজামাটা আপনাদের সঙ্গে আমি কাটিংও শেয়ার করেছি, তো আজকে সেলাইটা শেয়ার করছি। তো যারা নতুন তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এরকম সুন্দর একটি গোলজামা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। আমি খুব সহজভাবেই সেলাইটা করে দেখালাম। তো একটা গোলজামা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, কাজ জানা থাকলেই খুব তাড়াতাড়ি এরকম একটা গোলজামা তৈরি করা যায়। তো মনোযোগ সহকারে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই সেলাই করতে পারবেন, আর যারা পারেন তারা তো পারেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।